নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি হাওড়ার উলুবেড়িয়ার শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরের ১০৫তম প্রতিষ্ঠা দিবসের কিছু মুহূর্ত তুলে ধরছি। বন্ধুরা, এই আনন্দময়ী কালীমাতা নিয়ে একটি ভিডিও আমার চ্যানেলে আগেই আপলোড করা আছে। আবারও আজ এই ১০৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই আনন্দময়ী কালীমাতার মন্দিরটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে খুব সুন্দর করে মন্দির সাজানো হয়েছে। বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাদের হাওড়া থেকে দক্ষিণ পূর্ব শাখার ট্রেন ধরে উলুবেড়িয়া স্টেশনে নামতে হবে, আর তারপর সেখান থেকে একটা টোটো বা অটো করে আপনারা মন্দিরের কাছে পৌঁছে যেতে পারবেন। ভাড়া পড়বে মাথাপিছু ১০ টাকা। এখানে আনন্দময়ী মায়ের মন্দির ছাড়াও আরও অন্যান্য ঠাকুরের মন্দিরও রয়েছে। চলুন বন্ধুরা, সেগুলোও আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এটি একটি সাবিত্রী সত্যবানের মন্দির, তার পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, তার পাশে রয়েছে গৌর নিতাইয়ের মন্দির, আর এই হলো মহাদেবের মন্দির। এ পাশটাতে রয়েছে অফিস আর ভোগ কক্ষ। বন্ধুরা, এখানে প্রতিদিন ৮০ টাকার বিনিময়ে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এই হলো মূল মন্দির, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এই হলো আনন্দময়ী মা। এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চলে গঙ্গা আরতি। মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে হুগলি নদী। আর এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চলছিল গঙ্গা আরতি। দেখুন সেই গঙ্গা আরতির অপূর্ব দৃশ্য। বন্ধুরা, আবারও বলি, এই মন্দিরে আপনাদের আসতে গেলে হাওড়া থেকে দক্ষিণ পূর্ব শাখার ট্রেন ধরে উলুবেড়িয়া স্টেশনে নামতে হবে। আপনারা চাইলে ফুলেশ্বর স্টেশনেও নামতে পারেন, আর সেখান থেকে অটো বা টোটো করে এই মন্দিরে পৌঁছে যেতে পারবেন। এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছিল আতশবাজির প্রদর্শন। আতশবাজির মাধ্যমে মা কালীকে খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়। দেখুন, এই যে মা কালীর দেখতে পাচ্ছেন, এটি পুরোটি আতশবাজির মাধ্যমে মায়ের রূপটি স্পষ্ট হচ্ছে। সেই সঙ্গে আতশবাজির মাধ্যমে মিনিয়েচার লাইটও তুলে ধরা হয়। দেখুন কি সুন্দর আতশবাজির মাধ্যমে মিনিয়েচার লাইট সৃষ্টি করা হয়েছে। প্রতি বছরই এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই আতশবাজির সুন্দর প্রদর্শনী চলে।
সকাল থেকে চলে নানা রকম অনুষ্ঠান, আর এই সন্ধ্যেতে গঙ্গারতি আর এই আতশবাজির প্রদর্শন, এটি প্রতি বছরই এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মন্দির প্রাঙ্গণে হয়। তো বন্ধুরা, প্রতিষ্ঠা দিবস না হলেও আপনারা একদিনে ছুটি কাটাতে এই আনন্দময়ী কালীমাতার মন্দিরে আসতেই পারেন। কিভাবে আসবেন আরও একবার বলে দিই। হাওড়া থেকে দক্ষিণ পূর্ব শাখার ট্রেন ধরে উলুবেড়িয়া বা ফুলেশ্বর স্টেশনে নেমে টোটো করে মাথাপিছু 10 টাকা দিয়ে এই মন্দির প্রাঙ্গণে পৌঁছে যেতে পারবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।